Hello friends, welcome to like Mahi. তো আমরা ছুটি কাটাতে চলে গেছিলাম দুদিনের জন্য লাটাগুড়ি ফরেস্ট থেকে একটু দূরে এই ফার্ম হাউসটিতে। আর এই ফার্ম হাউসটি ঢোকার ফার্স্টেই ছিল এই বাঁশের সাঁকোটি, যেটি পার করে এই ফার্ম হাউসে ঢুকতে হয়। আর এই চায়ের কাপের মতো দেখতে এটি ছিল রিসেপশন রুম, আর এটি ছিল আমাদের রুম। আর একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ফার্ম হাউসটি পুরোটা ঘুরে দেখার জন্য। এখানে অনেক টোং ঘর বানানো ছিল, ওখানে বসে চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছিল। এক সাইডে ছিল নদী আর এক সাইডে ছিল চা বাগান। এখানকার ভিউ ছিল অসাধারণ। মাহির পাপা মাহিকে চা বাগানটি ঘুরে দেখাচ্ছিল। এরপর আমরা চলে গেছিলাম সুইমিং পুলে স্নান করতে। স্নান সেরে চলে গেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চের পর রুমে একটু রেস্ট নিয়ে আবার আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। mahi এখানে ওর পাপার সঙ্গে ছুটোছুটি করছে, ও তো খুবই হ্যাপি ছিল। ফার্ম হাউসের ভেতরে বাচ্চাদের পার্কও ছিল। পার্কে আমরা বেশ কিছুটা সময় ছিলাম। তাছাড়া আমরা ওখানে দুদিন থাকলেও সব ভিডিও করা হয়ে ওঠেনি, তাই আমি এই ভিডিওতেই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
এরপর আমরা কিছু ফটো তুলে বসে গেছিলাম সন্ধ্যাবেলায় স্ন্যাক্স পার্টিতে। পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আমরা যেহেতু চালসা হয়ে কোচবিহার ফিরছিলাম, মাঝে বিন্নাগুড়িতে পড়ে আমাদের মাসিবাড়ি, তাই আমরা ঢুকে গেছিলাম একটু মাসিবাড়িতে। মাসিবাড়িতে এত ফুল দেখলেই যেন মনটি খুশিতে ভরে যায়। মাসিবাড়ি যেহেতু খোলামেলা, mahi এখানে এলেই খুব এনজয় করে। আমরা এখানে সেদিন থেকে চলে এসেছিলাম পরের দিন বাড়িতে। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, টাটা।